আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে কিভাবে জাস্ট ভিডিও দেখার মাধ্যমে লাইফ গুড থেকে ইনকাম করবেন সে বিষয়টা দেখিয়ে দিব। তো লাইফ গুডের নতুন প্রজেক্ট অ্যাডভিউ থেকে ইনকামের বিষয় জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন। তো অ্যাডভিউ থেকে আর্নিং করার জন্য অবশ্যই আপনাকে সরাসরি চলে যেতে হবে লাইফ গুড অ্যাপসের মধ্যে। লাইফ গুড অ্যাপসের মধ্যে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি জাস্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকেই কিন্তু লাইফ গুড অ্যাডভিউ প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র লাইফ গুড অ্যাডভিউ প্রজেক্ট নয়, এখানে অ্যাডভিউ থেকে যেরকম ফ্রিতে ইনকাম করতে পারবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে, সেই সাথে আপনি এখান থেকে কুইজ জব করে ইনকাম করতে পারবেন এবং টাইপিং করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পর থেকেই অ্যাডভিউ থেকে ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে সরাসরি অ্যাডভিউ প্রজেক্টে। তো অ্যাডভিউ প্রজেক্টে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু একটা অ্যাড আসতে পারে। এভাবে অ্যাড আসলে অবশ্যই আপনি স্কিপ করে পরবর্তী পেজে চলে আসবেন। আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কিছু ভিডিও দেওয়া থাকবে। আপনার জাস্ট কাজ হবে ভিডিওটি ওপেন করা। ভিডিওটি ওপেন করার পর এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অটোমেটিক ভিডিওটা চালু হবে। চালু হওয়ার পর এখানে 15 সেকেন্ড পর আপনার একটা অ্যাড আসবে। সেই অ্যাডটা সম্পূর্ণভাবে দেখার পর আপনি স্কিপ করার পর আরও 15 সেকেন্ড অ্যাডের পর আপনার এখানে সরাসরি একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। একেবারে সহজ কাজ। তো দেখেন এখানে করার জন্য আমি এখানে একটি ভিডিওর উপর টাচ করব। এখানে ভিডিওর উপর টাচ করলে ভিডিওটা কিন্তু চলমান থাকবে। তো ভিডিওটা ইতিমধ্যে চলমান রয়েছে। ভিডিওটা কিন্তু আপনি কখনো টেনে দেখতে পারবেন না। অবশ্যই ভিডিওটা ওপেন করে নেবেন। 15 সেকেন্ড বা 12 সেকেন্ড আসার পর কিন্তু আপনার এখানে একটি অ্যাড আসবে। তো দেখেন এখানে যে 16 সেকেন্ড চলে আসছে, এখানে কি অ্যাড আসতে পারে। এখানে যত সেকেন্ড এখানে ওয়েট করতে বলা হবে আপনারা অবশ্যই এত সেকেন্ড ওয়েট করবেন। এখানে রিওয়ার্ড অ্যাড চলে আসছে। আপনি অনেক সময় দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাড মানে মাত্র 5 সেকেন্ড ওয়েট করবেন, জাস্ট এটুকুই। আর অথবা যদি এখানে রিওয়ার্ড অ্যাড আসে আপনি যত সেকেন্ড ওয়েট করতে বলবে আপনি অবশ্যই অত সেকেন্ড ওয়েট করবেন। দেখেন ইতিমধ্যে কিন্তু অ্যাডগুলো চলতেছে। এই অ্যাডগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি ইনকামটা আসবে। মূলত ভিডিওটা ওপেন করলে কিন্তু আপনার অ্যাডগুলো চলে আসবে অনায়াসে। আর এই অ্যাডগুলো আপনি জাস্ট দেখার মাধ্যমে কিন্তু এখানে 1 টাকা আপনার কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এভাবে অ্যাড আসার পর দেখেন এখানে ওয়েট ফর, আপনি এখানে ওয়েট যে ডান লেখা আছে দিকে আর্নিংটা কিন্তু এখানে ভাবে অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু এখানে ডান লেখা আসবে। আর এখানে আপনি অ্যাড থেকে প্রতিদিন সর্বোচ্চ 2টা অ্যাড দেখতে পারবেন। 1 ঘন্টা পর পর আপনি সর্বোচ্চ 2টা অ্যাড দেখতে পারবেন। আর 2টা অ্যাড দেখার মাধ্যমে আপনি কিন্তু প্রতিদিন 2 টাকা করে আপনি মাসে 30 দিন 60 টাকা অনায়াসে কিন্তু অ্যাডবি প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তাছাড়া অ্যাডবি প্রজেক্ট নয়, এখানে কিন্তু এরকমভাবে আপনি যেরকমভাবে অ্যাডবি থেকে 60 টাকা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে, সেমভাবে এখানে কুইজ জব থেকেও এরকম ফ্রিতে প্রতি মাসে প্রতিদিন 1 টাকা করে মাসে 30 টাকা এবং টাইপিং জব থেকেও প্রতিদিন 1 টাকা করে মাসে 30 টাকা, সর্বমোট 60 প্লাস 60 120 টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে লাইভ থেকে ইনকাম করার সুযোগ থাকবে। প্রতি মাসে এভাবেই আপনি 3টি প্রজেক্ট থেকে অনায়াসে 120 টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি চান পরবর্তী মাসে আবারও নতুন করে অ্যাডবি থেকে ইনকাম করতে চান, অবশ্যই দেখেন এখানে আবারও আপনি অ্যাডবিতে চলে যাবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, মানে আপনার লিমিট শেষ, তখন আবার নতুন করে দেখেন আবেদন করুন নামে একটি অপশন রয়েছে। এই আবেদন করুন অপশনে ক্লিক করবেন। আবেদন করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আবেদন করার ডেটটা লেখা থাকবে। এই আবেদন করার ডেট এবং সময়ের পর থেকে আপনি নতুন করে আপনার সরাসরি রেফার কোড দিয়ে মাত্র 2টি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি পুনরায় 30 দিন আবার নতুন করে অ্যাড ভিউ, কুইজ জব এবং টাইপিং জব থেকে ইনকাম করার সুযোগ পাবেন।
তো অ্যাডভিউ আর্নিং চেক করার জন্য আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করবেন। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ওয়ালেট নামে একটি অপশন রয়েছে। অ্যাডভিউ থেকে ইনকামটা চেক করার জন্য ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের বর্তমান ব্যালেন্স, আর এই ব্যালেন্সটা কিন্তু অ্যাডভিউ থেকে ইনকাম হয়েছে আপনার। এটা দেখার জন্য যে অ্যাডভিউ থেকে ইনকাম অনেক আসছে কিনা সেটা দেখার জন্য আপনি সরাসরি এখানে হিস্ট্রি চেক করতে পারেন যে আসলে আপনার ইনকামটা কোথা থেকে আসছে। হিস্ট্রি চেক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন এখানে অ্যাডভিউ ইন আর্নিং এখানে কিন্তু 1 টাকা যুক্ত হয়েছে। তাছাড়া যেখানে টাইপিং যে করেছিলাম সেই আর্নিং থেকে কিন্তু 1 টাকা যুক্ত হয়েছে। তো আশা করি কিভাবে অ্যাডভিউ প্রজেক্ট থেকে ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।